এই এই ইয়ো, এই আমি কিশোরগঞ্জের পোল্লা, আমার শার্টের একদম কুল্লা, এই আশি টাকা তুললা, yo yo love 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 me yeah.
এটা কেডা এলাকার নতুন জীবন এর ইয়ে মত আছে, তুমি এটা খুললে লই।
এই চুরের বাইসা আল্লাহ, এ মুরব্বি লুঙ্গি কুল্লা।
হ্যাঁ, এ প্রতিবন্ধী কইতে আইলো।
কোন ফকিন্নি সকিন্নি রে, আমার লাখ টাকা জানার লগে বাড়ি খাইছে। হ্যাঁ
আইসে রাখা কারো।
কিসে
এই বেদব চেলা, তোর বাড়ি কই? তুই যে আমার ধাক্কা মারা ফেলাই দিলে।
মুরব্বি, আমার এই দামি টি শার্টের লগে আপনার হাত মানায় না।
হ্যাঁ, মানে না মানে না মানে না।
মুরব্বি আপনি ছিল না আমার, আমি কেডা ওখানে আইতাছি, তাহলে আমি আইতাছি আইতাছি।
কেডা তুই কেডা? আগা
ইয়ে অনেকদিন পরে এলাকায় আসলাম, এসে এদিকে উঠে গেল বুকের ব্যথা। ছোটবেলা যাদেরকে দিয়ে সুপারি চুরি করাইতাম, এখন দেখি তারা এলাকার নেতা। আল্লাহ আল্লাহ হাম তু আল্লাহ হাম তু আল্লাহ আল্লাহ।
ও বাই বাই, এই তুমি আর কি করতেছ? তোমারই ছোট বাইরে মারছে।
হ্যাঁ, আমি অত কষ্ট করে ডায়লগটা দিয়েছি টিকটকের, তুই আমার স্লো মিশনের মধ্যে তুই আয় বেটা কের বিচার লই এসত বেটা। হ্যাঁ
তোর হারাম দাদা আমার মারছে, তোর টিকটক করত বেটা।
আসিফ, হ্যাঁ হ্যাঁ, তুই আমার ক্যামেরাম্যানের মারছস
হ্যাঁ তুমি তো আমার কথাই শুনলা না। আমার যে এক মুরব্বি মারছে, হ্যাঁ তুমি এনো কি করো? আমার এক মুরব্বি মাইরে দিছে রাস্তার মাঝে।
কেডা? কারো তো আমার আবাস তোরা মারে বেটা, তুই আমার একমাত্র ছোট ভাই আদি। আদি কেডা মারে তোরে?
আইরে কোন দারো যাইতে মাইন মৌলিক নি কেমন লাগে, আমি জায়গা কাজ করি।
ভাই ভাই হেটা কই, হেটা দিতে তো করতেছে।
আরে বেটা, এর ক্যামেরা ধরার লাগে একটা সিঙ্গারা খাওয়াই প্রতিদিন, তাহলে ক্যামেরাটা ধরে গেলি। আহ এ লাগবো।
সেভেন আপ সাপ ফুল ওখানে তো বেদ্য বইছে, বলা বাহুল্য এত ফুংডা কইতে যে আইছে এডি।
ভাই এই যে ইয়া,
ঠিক ঠিক ঠিক। কি রে তুই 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 কারো রস? হ্যাঁ,
এই এই সরেন সরেন সরেন। আরে ভাই আমি আইছি, এনে কি হইছে না হইছে আমি বুঝতাছি বিষয়টা।
এই সিরিয়াল বাপ,
এই বেটা অত কথা কইছ কেন লাগে? আমি এনে কথা কইতাছি না বাড়ার লাগে। আমনে যে আমার বাইরে মারলাই।
গাড়ি লাল বাপ,
এই এই ঠিক করছে না, এই কামটা ঠিক করছে না।
এই
দেখছেন দেখছেন মনে করতেছে গাইরে তাপ।
এই মে কের গাড়ি না, আমি আইছি না বিচার করতাম মে না।
You you
হ্যাঁ এই এই
হ্যাঁ, বারবার কই যাইতাছে ওখানে কি করতাম মন গাইরে তাম নাকি?
ওটা পাগলা তো সেতে গেছে, যা আল্লাহ যাই আমরা নাহলে কি চলবো দূরে তুমি উঠে যা জায়গা যা যা যা। রেডি?
সেভেন আপ সাপ ধরুন গাইরে লাইডি রে।
হেই আ হেই বেদব হেই।
এই কই যাস, এই কই যাস?
হ্যাঁ কে সাহস আছে তোর মাত্র দেখছ, তোর বাসা লইয়া আউছি দেখছ।
ইয়া তুমি আমার বাসায় যাও। বেটা কি কালে কি কইলো, এর ভয় পাই একবার আয়া বসো। হ্যাঁ তুমি বাঁচাইতাম না,
এ মানে মানে আল্লাহ রাখছে আমার ছোট বেটার মাছ আমার দিয়ে মাছ না বালা।
কি গো বড় ভাই, আমি তো বাইক গেছিলাম, দাও আনতাম, বিচার হইছে নাকি?
আর তো হক লাই যাও।
এই ধর ধর।